ঈদ মোবারক সবাইকে। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই বছর ঈদটা আমি আমার নিজের বাড়িতে, মানে আমি যেখানে সবসময় থাকি, আমার নিজের যে সংসার, সেখানে করেছি। আলহামদুলিল্লাহ, বিয়ের ৫ বছর পরে হচ্ছে আমি আমার নিজের সংসারে প্রথমবার রান্না বাড়া করে ঈদ পালন করেছি। এর আগে প্রতিবারই আমার শ্বশুর বাড়িতে যেয়ে করেছি ঈদ। তো খুব ভালো ছিল দিনটা। তো ঈদ উপলক্ষে আমি কিছু স্পেশাল রান্না করেছিলাম, তার মধ্যে ছিল এই কাচ্চি বিরিয়ানি একটা। এই কাচ্চি বিরিয়ানি আমার হাজব্যান্ড অনেক খেতে চেয়েছিল, তো ভাবলাম যেহেতু ঈদ আমাদের একটা স্পেশাল দিন, তো সেদিন স্পেশাল রেসিপি করি। বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়েছিল। আর প্রথমবারে যে এমন পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি করতে পারবো এটা আমি ভাবতেও পারিনি, কিন্তু মাশাআল্লাহ খেতে যেমন মজা হয়েছে দেখতেও খুব সুন্দর হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তাছাড়াও মিষ্টি জাতীয় খাবারের মধ্যে কাস্টার্ড ছিল, ফুড কাস্টার্ড, আর হচ্ছে পুডিং করেছিলাম। আমাদের ঘরে আমার হাজব্যান্ড এবং আমি কেউই সেমাই তেমন একটা পছন্দ করি না, এই জন্য আর সেমাইটা করা হয়নি। আমার হাজব্যান্ডের নুডলস পছন্দ, তার জন্য নুডলস করেছি। পাস্তা আমার ভালো লাগে, এই জন্য পাস্তা করেছি। আর মিষ্টি জাতীয় খাবার ছিল ওই দুইটা। আর আমাদের স্পেশাল রেসিপি ছিল এই কাচ্চি বিরিয়ানিটা, যেটা খেতে অসম্ভব মজা হয়েছে। আমি তো এখন থেকে ডিসাইড করে নিয়েছি বাইরে যে আর কাচ্চি বিরিয়ানি খাবো না কিনে, বাসায় রান্না করে খাবো। মন মতন তৃপ্তি মিটিয়ে খাওয়া যায় যদি ভালোভাবে রান্না করা যায়। তো প্রত্যেকটা খাবারই খুব সুস্বাদু ছিল। এবারের ঈদটা খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। প্রতিবারই ঈদের দিন শুধু জামা কাপড় পরে ঘুরে বেড়াই, কোনো খাওয়া দাওয়া তেমনভাবে করি না বা রান্না বাড়া ওইভাবে করা হয় না। কিন্তু এবার আমি আর সাজগোজের ভিতরে না যেয়ে পুরোটা সময় রান্না বাড়ার ভিতরে দিয়েছি আর খাওয়া দাওয়া করেছি একদম খুব ভালোভাবে। বাসায় ছিলাম, ঈদে বাইরে যাওয়া হয়নি কোথাও। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল আমাদের এখানে, ঈদের জামা পরারও সাহস হয়নি, এই জন্য আমি একদম নর্মাল ছিলাম। কিন্তু আমি খুব এনজয় করেছি। তারপরেও এরকম মজার মজার রান্নাবাড়া করেছি, ঈদের দিনটাকে স্পেশাল ফিল করেছি আমি রান্নাবাড়া দিয়েই। দুপুরের খাবারটা তো অসম্ভব টেস্টি হয়েছিল, সবাই খুব এনজয় করেছে। আর এই হচ্ছে আমার ফ্রুট কাস্টার্ড, যেটা আমার খুবই পছন্দ। এখানে আমি ৫-৬ পদের ফল ইউজ করেছি, খেজুর, কিশমিশ, কলা, আপেল, তারপরে হচ্ছে আনার ছিল, এরকম আরও কিছু ফল আমি অ্যাড করেছি। আর এখানে আমি পুডিংটার উপরে কিশমিশ দিয়ে ঈদ মুবারক লেখার চেষ্টা করেছিলাম, কিন্তু লেখাটা কি হয়েছে আমি নিজেই বুঝতেছিলাম না। তারপরে পুডিংটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব মজা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা অনেক শক্ত হয়েছিল, আমার হাত থেকে পড়ে যাওয়ার পরেও এটা একদম স্ট্রেট হয়ে আছে, ভেঙে যায়নি। তো আপনাদের ঈদ কেমন কেটেছে সবাই কমেন্ট করে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।